বয়স্ক মুরব্বী চাচা দাঁড়িওয়ালা মানুষগুলোকে মারধর করে কি পান?
অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা। আমরা পশ্চিমবাংলায় যে এরকম এরকম একটা দিন আসবে, এরকম একটা ঘটনা ঘটবে, এটা আমাদের দেখতে হবে, এটা আমাদের কল্পনার বাইরে ছিল।
এবং দৃষ্টান্তমূলক যদি শাস্তি হতো তাহলে আজকের এই দিনটা হয়তো আমাদের দেখতে হতো না। ভারতবর্ষে গরুকে জাতীয় পশু করে দেওয়া হোক। ভারতবর্ষ বিফ এক্সপোর্টের ক্ষেত্রে দুই নম্বরে র্যাঙ্ক। আগে বিফ কেটে এই যে পিস পিস করে বিদেশে পাচার হচ্ছে, এগুলো বন্ধ বন্ধ করুক। ইসলামে যে গরু খেতে হবে এরকম কোথাও লেখা নাই।
প্রশাসনিকভাবে এর যদি ব্যবস্থা যদি না করেন তাহলে কিন্তু আমাদের রাস্তায় নামতে বাধ্য হব আমরা।
গোরক্ষক বাহিনীর একটা প্রচলন রয়েছে, গোরক্ষক বাহিনীরা এই ধরনের কার্যকলাপ চালাচ্ছে, গরু নিয়ে সমস্যা, কি বলবেন?
এত সমস্যা তো কিছু হওয়ার কথা নয়। দেখুন, ইসলামে যে গরু খেতে হবে এরকম কোথাও লেখা নাই। যদি টোটাল ভারতবর্ষে ব্যান্ড হয়ে যায় আমাদের কোনো আপত্তি নেই, আমরা খাবো না। কিন্তু ওই যে সমস্ত এক্সপোর্ট করা কোম্পানিগুলো আছে, যারা ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বিফ এক্সপোর্ট করার ক্ষেত্রে দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি যেগুলো আছে আমাদের ভারতবর্ষে, তো ওই কোম্পানিগুলোকে আগে ব্যান্ড করুক। আগে বিফ কেটে এই যে পিস পিস করে বিদেশে পাচার হচ্ছে এগুলো বন্ধ বন্ধ করুক। ভারতবর্ষে গরুকে জাতীয় পশু করে দেওয়া হোক, এটা কিন্তু আমি একদম বাই হার্ট বলছি। তাহলে কি হবে, সেই পশু সম্মান বাড়বে, আমরাও সম্মান করতে বাধ্য। জাতীয় পশু হয়ে গেলে দেখবেন আর কেউ গরুর দিকে কোনো রকম এ করছে না, তবে গরুকে সম্মান করতে হবে। কিন্তু এই যে রাস্তাঘাটে দেখবেন শহরগুলোতে অনেক গরু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মাঝে মাঝে খুব দেখলে দেখুন সব পশুকেই আমরা সম্মান করি, সব পশুকেই আমরা ভালোবাসি, কিন্তু খাদ্য খাদকের সিস্টেম সেটা তো স্বাভাবিক নর্মাল ব্যাপার। তো যাই হোক, কিন্তু এই পশুগুলো যখন নোংরা খাচ্ছে, পলিথিন খাচ্ছে, আবর্জনা খাচ্ছে, তখন যারা এত পশু দরদি তারা কোথায় থাকে? তাদের ওই পশুগুলোর যত্ন নেওয়া উচিত। অনেক গোশালায় অনেক পশু মারা যাচ্ছে ঠিকমতো যত্ন না হওয়ার কারণে, তো সেগুলো কোথায় থাকে, তখন কোথায় থাকে? কত ইন্টারনেট খুঁজলেই আমরা পাবো। তো আসলে এগুলো সবই রাজনীতি, রাজনীতির জন্যই এই বিভাজন। কোনো কোথাও কোনো খাদ্যের ব্যাপারে, পোশাকের ব্যাপারে কোথাও কোনো সংবিধানে লিপি লেখা নাই যে এই পোশাক এই খাদ্য, এরকম কিচ্ছু নাই। অর্থাৎ আমরা ভারতবর্ষের সংবিধানকে যদি মান্যতা দিয়ে চলি, আমাদের এই সমস্যাগুলো আসবে না।
দিন দুপুরে ওপেন রাস্তার উপরে গরু ব্যবসায়ীদের উপরে হামলা বিজেপি কর্মীদের।
ইতিপূর্বে আমরা দেখেছি এই ধরনের বহু ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, অন্যান্য রাজ্যে ঘটেছে, কিন্তু বাংলার ক্ষেত্রে এই ধরনের ঘটনা খুবই কম দেখা যায়। মব লিঞ্চিং হয়েছে, ট্রেনে হেনস্থা হয়েছে, কিন্তু রাস্তায় ফেলে মার এই ধরনের ঘটনা বাংলায় কমই হয়ে থাকে। ইদানিংকালে দেখছি প্রচুর বেড়ে উঠেছে এই ধরনের ঘটনা। ভাইজান, আপনারাও দেখছেন, আমরাও দেখছি যে এই ধরনের ঘটনা বাংলায় ইদানিংকালে যেন বেশি ঘটে উঠেছে। আপনাদের তো একটা সংগঠন রয়েছে, আপনারা বিভিন্ন সময় প্রতিবাদ করেন সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য বা বিভিন্ন সম্প্রদায়ের জন্য আপনারা কাজ করেন। এই যে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার, কিভাবে দেখছেন, কি কিভাবে প্রতিবাদ জানাবেন এই বিষয়টা?
অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে যে আপনি বললেন সংখ্যালঘু, যে সত্যিকারের কথা হলো আমরা সংখ্যালঘু মানে এমন মিডিয়া এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে আমরা মনে করি যে সংখ্যালঘু মানে যে শুধু মুসলিমরা, এটা তো নয়। সংখ্যালঘু যেমন খ্রিস্টান ধর্মে তারাও সংখ্যালঘু, বৌদ্ধ ধর্মে তারাও সংখ্যালঘু, আমরা যারা মুসলিম ধর্মে রয়েছে আমরাও সংখ্যালঘু। তো বর্তমানে যে ঘটনা ঘটেছে এটা এটা একটা অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা, যেটা অন্য রাজ্যে দেখে আমরা অভ্যস্ত যে অন্য রাজ্যে যেটা ইউপি হলে আমরা মেনে নিতাম, কিন্তু বর্তমান যে জায়গায় দাঁড়িয়ে আমরা পশ্চিমবাংলায় যে এরকম এরকম একটা দিন আসবে, এরকম একটা ঘটনা ঘটবে, এটা এই দিনটা আমাদের দেখতে হবে, এটা আমাদের কল্পনার বাইরে ছিল যে পশ্চিমবাংলার মতো জায়গাতে যেখানে আমরা এত ভালো ভালোভাবে সুন্দরভাবে সম্প্রীতির সঙ্গে বারবার আমরা চেষ্টা করেছি, আমরা সম্প্রীতির বার্তা দিয়ে আসছি, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমরা চেষ্টা করেছিলাম, আমরা এই বিষয়টাকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা আমাদের আবেদন যে বিষয়গুলো তিনি অবশ্যই বিষয়গুলো তিনি তদন্ত করবেন এবং প্রশাসনিকভাবে এর যদি ব্যবস্থা যদি না করেন তাহলে কিন্তু আমাদের রাস্তায় নামতে বাধ্য হব আমরা। কারণ এমন একটা যে ঘটনা যেখানে দাঁড়িয়ে মানুষ প্রত্যেকটা জায়গা, হরিয়ানার মতো জায়গা বা ইউপির মতো জায়গা, যে সমস্ত জায়গাগুলোতে বিজেপি শাসিত, সেই জায়গাগুলোতে যে হয়ে হয়ে আসছিলো, এখন বর্তমান আগামী ছাব্বিশকে কেন্দ্র করে নিয়ে এটাকে হিন্দু মুসলিম ধর্ম বিভিন্ন ধর্মের সঙ্গে ডিভাইড করার চেষ্টা চালা চালাচ্ছে, এটাকে আমরা কোনোদিনও হতে দেব না। এই পশ্চিমবাংলাতে আমরা কখনোই এটা হতে দেব না। এটা অবিলম্বে এটাকে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, এটাকে অবশ্যই দেখা হোক এবং একটা সু আমরা যেন সুরাহা পাই, এটা আমাদের আবেদন। এবং আমরা তা যদি না হয় তাহলে কিন্তু আমরা রাস্তা নামতে বাধ্য হব।
হরিণখোলা দরবার শরীফে পীরজাদা মোহেবুল্লাহ হোসাইনি আমার সঙ্গে রয়েছেন এবং তিনি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অবজারভার। তার সঙ্গে কথা বলবো আমরা যে ভাইজান, দেখতে পাচ্ছেন যে এই ধরনের ঘটনা কিন্তু বাংলায় একেবারে অহরহ ঘটে চলেছে, আগে কিন্তু আমরা দেখিনি। কি বলবেন, কোন দিকে যাচ্ছে বাংলাও কি উত্তরপ্রদেশ বিহারের মতো অশান্ত হতে চলেছে? এবং দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এত প্রতিবাদ, প্রতিবাদের ঝড় উঠেছে, তারপরেও যে মূল অভিযুক্ত সে কিন্তু এখনও গ্রেপ্তার নয়, এখনও প্রতিবাদ চালিয়ে যাচ্ছে।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে রাজ্যবাসী, দেশবাসী সহ সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। সম্প্রীতির বাংলায় যে ঘটনা ঘটেছে এর নিন্দার ভাষা আমার নাই।
এর পূর্বে যে ঘটনাগুলো ঘটেছিল, ট্রেনে থেকে শুরু করে আরও যে বিক্ষিপ্ত কয়েকটা ঘটনা ঘটেছিল, যদি রাজ্য প্রশাসক কড়া হাতে স্টেপ নিত এবং দৃষ্টান্তমূলক যদি শাস্তি হতো, তাহলে আজকের এই দিনটা হয়তো আমাদের দেখতে হতো না। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণ আজকে তারা যে জায়গায় পৌঁছে গেছে, আমার বক্তব্য একটাই, যদি গরু নিয়ে যাওয়া যদি অপরাধ হয় তাহলে অন্যান্য বিষয়গুলো কেন দেখা হচ্ছে না? ভারতবর্ষ বিফ এক্সপোর্টের ক্ষেত্রে দুই নম্বরে র্যাঙ্ক। আল কাবির বিফ এক্সপোর্ট যে কোম্পানি আর নূর বিফ এক্সপোর্ট যে কোম্পানি, একজনের নাম সুশীল, একজনের নাম সুনীল, এরা সব অমুসলিম। এরা বিফ এক্সপোর্ট করে বিদেশে দিচ্ছে এবং তার মুনাফার টাকা ভোটের ক্ষেত্রে তারা ব্যবহার করছে, রাজনৈতিক দলগুলোকে দিচ্ছে। তা আগে এক কাজ করুন না, ওই সমস্ত কোম্পানিগুলো বন্ধ করুন।
চাঁদা দিচ্ছে।
এই বয়স্ক মুরব্বী চাচা দাঁড়িওয়ালা মানুষগুলোকে মারধর করে কি পান? রাস্তায় হেনস্থা করে কি লাভ এদেরকে? মুসলিম মানুষদেরকে কি ভয় পাওয়ানোর জন্য? মুসলিম ভয় পাওয়ার লোক নয়। মুসলিমদের ইতিহাসটা জেনে নেবেন, বদর, ওহদ, খন্দক, তাবুক, ইয়ারমুক, এই ইতিহাসগুলো জানবেন। মুসলিম মুসলমান ভয় পায় না। ভারতবর্ষের নিরিখে বিশেষ করে পশ্চিমবঙ্গে থার্টি পার্সেন্ট কম বেশি মুসলিম আছে। যদি এর উল্টোটা শুরু হয়ে যায় তখন কি হবে? এই যে বাহিনী তৈরি হয়েছে, যদি পাড়ায় পাড়ায় মানবরক্ষক বাহিনী তৈরি হয় কি হবে? এ তো ঘুরিয়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি হবে। রাজ্য সরকার যে ভূমিকা গ্রহণ করেছে, দুইজনকে অ্যারেস্ট করেছে, এর প্রশংসা আমি করি। সঙ্গে সঙ্গে এমএলএ সাহেব তিনি বিবৃতি দিয়েছেন, এফআইআর করেছেন, এটা আমি প্রশংসা করি। কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না, এটা কেন হবে না কেন?
মূল
এই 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 দেশের জন্য মুসলমানদের রক্ত ঝরেছে, স্বাধীনতার জন্য মুসলমানরা নিজেদের জীবন উৎসর্গ করেছে। ইন্ডিয়া গেটে পঁচানব্বই হাজার স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, কম বেশি প্রায় তেষট্টি হাজার মুসলমানের নাম সেখানে লেখা আছে। আজকে মুসলমানকে, মুসলিম সম্প্রদায়ের মানুষকে, আজকে আলেম ওলামাদেরকে, আমরা পীরজাদা মানুষ, আমরা আলেম ওলামা মানুষ, আমরা শান্তি সম্প্রীতির কথা বলি, এসব কথা আমাদের বলতে হচ্ছে কেন? যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, মূল আসামি যদি ধরা না পড়ে, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল বাংলার সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে, তার সঙ্গে সঙ্গে সম্প্রীতি পরায়ণ যে সমস্ত সম্প্রদায়ের মানুষ আছেন, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সবাইকে নিয়ে পথে নামবে, বৃহত্তর আন্দোলন তৈরি করবে। এটা আমি আপনাদের সামনে আজকে ল্যাবের পক্ষ থেকে আমি বলতে চাই।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।